বন্যার পর ক্ষতিগ্রস্ত জলপাইগুড়ি জেলার নাগরাকাটা ব্লকের একাধিক চা বাগান এলাকায় দেখা দিয়েছে নতুন বিপদ। রাত হলেই হাতির পাল ঢুকে পড়ছে গ্রামে। স্থানীয়দের অভিযোগ, ত্রাণ হিসেবে পাওয়া চালের গন্ধেই হাতির হানা। আতঙ্কে এলাকাবাসীরা। বন দপ্তর পরিস্থিতি সামাল দিতে এগিয়ে এসেছে। বনকর্মীরা এলাকাবাসীদের সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন।
বামনডাঙ্গা টিজি ফ্যাক্টরি লাইন এরিয়াটা, তারপরে মডেল ভিলেজ এরিয়াটা, টন্ডু এরিয়াটার মধ্যে চারটে ফুল টাইম টিমস ডিপ্লয় করেছে। এর মধ্যে চারটে পাঁচটা ফায়ার আর্মস আছে, আর about fifteen to eighteen staff rotation বেসিসে আছে। আর লোকাল প্রচুর লোককেও আমরা কাজে নিয়েছি এই হিউম্যান ওয়াইল্ড লাইফ কনফ্লিক্ট মিটিগেশনে। অ্যাবাউট টেন পিপলকে এনগেজ করা হয়েছে। তো এইভাবে twenty four seven round the clock আমাদের টিমস এখানে ডিপ্লয়েড রয়েছে, মানুষকে প্রোটেক্ট করছে হিউম্যান এলিফ্যান্ট কনফ্লিক্টের থেকে, যার ফল যে কোনো ইনজুরি এখন অবধি কোনো মানুষের এখানে হয়নি হাতির থেকে।